অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পরিকল্পনা এবং সে সমস্ত পরিকল্পনা সম্পর্কে জানবার আগ্রহ দেখিয়েছে যুক্তরাষ্ট্র, এমনটি জানিয়েছেন পররাষ্ট্র সচিব। আজ রোববার পনেরো সেপ্টেম্বর দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকে আরও উপস্থিত ছিলেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বাণিজ্য সচিব, শ্রম সচিব, স্বরাষ্ট্র এবং বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধিরা। পররাষ্ট্র সচিব জানায়, যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতামূলক কাজ করে যাবার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং সরকারের বিভিন্ন সংস্কারমূলক পরিকল্পনা সম্পর্কে তারা জানবার আগ্রহ ব্যক্ত করেছেন। পররাষ্ট্র সচিব বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং ছাত্র জনতার চরম আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত এ অন্তর্বর্তীকালীন সরকার যে প্রেক্ষাপটে এসেছে সেসব এবং যেসব পদক্ষেপ নিয়েছে সে সমস্ত বিষয়ে আমরা প্রতিনিধি দলকে জানিয়েছি। জসিম উদ্দিন বলেন, অর্থাৎ পররাষ্ট্র সচিব বলেন, যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করে যাওয়ার অঙ্গীকার তারা পুনর্ব্যক্ত করেন। সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে তারা জানবার আগ্রহ ব্যক্ত করেন। দ্রুত সময়ের মধ্যে অর্থনৈতিক সংস্কারের বিষয়টি এ সরকারের বিশেষ অগ্রাধিকার বিবেচনায় আর্থিক ও রাজস্ব খাতে সংস্কারের বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্র দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি করা, একই সঙ্গে শ্রম পরিবেশ, মানবাধিকার সুরক্ষা, রোহিঙ্গা মানবাধিকার সহায়তা সহ বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করেছি।